হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গরমের খুব প্রচুর পরিমাণে যে ফুলগুলো আমাদের দেয় বাগানে, সেগুলোর মধ্যে একটা গাছ, সেটা হচ্ছে হাইব্রিড নয়নতারা। এমনি দেশি নয়নতারাগুলো কিন্তু প্রচুর ফুল দেয়, কিন্তু দেখতে অতটা ভালো থাকে না। আর এই যে হাইব্রিড নয়নতারাগুলো, এগুলো নানা ধরনের কালার হয় আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়, আর ফুলগুলো খুব বড় হয়। তাই জন্য অবশ্য করে আপনারা নার্সারি থেকে হাইব্রিড নয়নতারা এই সময় আনবেন। তো অনেক নার্সারিতে কিন্তু এখনও নয়নতারা আসেনি। তো যেহেতু এগুলো কিছুদিন আগেকার গাছ, তাই জন্য আমরা পেয়ে গেছি আমাদের কাছাকাছি নার্সারিতে। আর ফুলের কালারগুলো আমরা দেখে নিয়েছি, তাই জন্য আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। তো আপনারা বেশি তাড়াহুড়ো না করলেও হবে, মানে যদি মনে করেন যে এখন ছোট ছোট চারা থাকে, তবে আপনারা কিন্তু আনবেন না এখনই। তো কদিন পরে একটু ফুল দেখে দেখে আনবেন, তবে কি মানে আলাদা আলাদা কালার পাবেন। আমি দেখুন তিনটে যে কালার এনেছি, তিনটেই কিন্তু আলাদা কালার। সেই কালারটা দেখার জন্যই কিন্তু আমি নিয়ে এসেছি। এটা দেখুন সাদার মধ্যে একটু গোলাপি, আর ওটা একটু গোলাপির মধ্যে একটু লাল পুটকি দেওয়া আছে, আর ওটা তো বেগুনি আলাদাই। তো এই তিনটে প্যাকেট আমি নিয়ে এসেছি। আমরা এমনি মাঝে মাঝেই যাব, আমাদের কাছাকাছি নার্সারি, তো আমরা যখন যেটা ফুল আলাদা আলাদা পাবো আমি নিয়ে আসবো। তো এবার আমি এগুলোকে ভালো করে প্রতিস্থাপন করব। তাই জন্য কি করব, প্রথমে আমি মাটিটা রেডি করে নিচ্ছি। তো আমরা প্রথমে যে মাটিটা মিক্সিং করি প্রত্যেকবার, যে এখন যে গরমের মাটি হোক শীতের মাটি হোক, বেশিরভাগ সময় কিন্তু আমরা এই জিনিসটা দিয়েই মাটিটা মিক্সিং করি। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল নেবেন, তারপরে হচ্ছে একটু বালি মেশাবেন, মানে যেরকম নেবেন, যেমন 70% মাটি, তার মধ্যে আমি 20% বালি মেশালাম আর 10% হচ্ছে গোবর সার মেশালাম। এই মাটিটা এরকমভাবে আমরা কিন্তু সব ফুলের জন্য রেডি করি। তো প্রথমে আমি মাটিটাকে মিক্সিং করে নিচ্ছি। আর মাটিটাকে মিক্সিং করে অবশ্য করে একটু শুকিয়ে নেবেন, একদম ঝুরঝুরে মাটি করে নেবেন। একটা দেখুন একটু একটু ভেজা ভেজা আছে, তো আমি এটাকে পুরো শুকিয়ে নেবো, মেখে টেখে রেখে দিলাম। এবার দেখুন মাটিটা পুরো শুকিয়ে গেছে, এবার আমি টবে ভরে দিচ্ছি। তো ওই টব দুটোতে আমার ভরা হয়ে গেছে, আমি একটা টব আপনাদেরকে ভরে দেখিয়ে দিচ্ছি। এভাবে ভরে নিলাম। তো তিনটে টবই আমার কিন্তু ভরা হয়ে গেল। আর মাটিটা দেখতেই পাচ্ছেন কতটাই শুকনো, একদম শুকনো শুকনো মাটি আমি কিন্তু টবের মধ্যে ভরেছি। এবার কি করব, যেহেতু এই ফুলগুলো এখন গাছগুলোতে ফুল হচ্ছে, তাই জন্য আমি আরও কিছু এই সার এই মাটির মধ্যে মেশাবো। সেটা তার দেখুন কি কি সার মেশাচ্ছি। দেখুন এই যে এটা হচ্ছে প্রথমে হচ্ছে শুকনো সর্ষের খোল। সর্ষের খোল তো আমরা ভিজিয়েও দিই, তো আমি এই সময় কিন্তু একটু শুকনো মানে একদম গুঁড়ো সর্ষের খোল দিচ্ছি, আর খুব অল্প পরিমাণে দিচ্ছি। দেখুন কতটা খুব পরিমাণে দিচ্ছি, প্রত্যেকটা টবের মধ্যে একদম একটুখানি আমি ছিটিয়ে দিলাম। এভাবে পরিমাণ মতো আপনারা দিন, দেখবেন পরবর্তীকালে নতুন নতুন প্রচুর ব্রাঞ্চ ছাড়বে। আর তারপরে দিচ্ছি সুপার ফসফেট। ফুল চলে এসছে, তাই এখন আরও আরও কুড়ি আনতে আমি অবশ্য করে একটু সুপার ফসফেট দিয়ে দিলাম।
এটাও আমি খুব অল্প পরিমাণেই কিন্তু দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর তারপরে যেটা লাস্ট দেবো সেটা হচ্ছে ডিএপি কটার দানা। দেখুন এই যে পরিমাণটা নিলাম এটা আমি 3টে টবে দেবো, তো বুঝতেই পারছেন কতটুকু পরিমাণে করে দিচ্ছি। এই 7-8টা করে আমি একটা টবে ছড়িয়ে দিলাম। এই 3টে সার আপনারা এখন দিয়ে দিন মাটির মধ্যে, তবে দেবেন গাছ খুব ব্রাঞ্চ ছাড়বে এবং প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আসবে। তো অবশ্য করে এটা করবেন। তো এবার আমি কী করছি, মাটির মধ্যে দেখুন মিশিয়ে নিচ্ছি। এটা আমি আলাদাভাবে প্রথমে মাটিটাকে শুকিয়ে নিলাম গোবর সার আর বালি দিয়ে, তারপরে হচ্ছে আমি এই 3টে সার দিচ্ছি টবের মধ্যে। এবার আমি কী করব, গাছগুলো প্রতিস্থাপন করব। প্যাকেট থেকে খুলে নেব। আর প্যাকেট থেকে খুবই ইজি, যেহেতু মাটিটা পুরো সেট হয়ে গেছে, একটু পেছন দিকে দেখুন প্যাকেটটা ধরে টানলেই এ দেখুন খুলে গেল। প্যাকেটটা কোনো কিছু ছিঁড়বেও না, কিছুই না। এবার এখান থেকে ফাঁকা করে আমি এখানে ঠিকঠাক করে বসিয়ে দেবো। আপনাদের যে সেটা বুঝে নিতে হবে, যদি মাটি মনে করলেন একটু কমাতে হলো বা সরাতে হলো, সেটা আপনাদেরকে সরিয়ে নিতে হবে। আমি যেরকম করছি, একটু যেটা দেখছি আর কি সরাতে হবে তো সরিয়ে নিচ্ছি। আর হাইব্রিড নয়নতারার কালারগুলো কিন্তু খুবই সুন্দর হয়, তো এই 3টে ফুলের কালারও কিন্তু খুব সুন্দর। আর পরবর্তী যখন পুরো গাছে ব্রাঞ্চ ভরে যাবে, ফুল ভরে যাবে, তখন দেখতেই পারবেন কতটা সুন্দর হবে। আর আমি এখন কিন্তু মার্চে লাগিয়ে নিলাম, এবং এপ্রিলের মধ্যে আপনাদেরকে দেখাবো যে কতটা বেড়ে গেছে গাছগুলো। আমরা যারা বাগান করি তো তারা প্রথমেই এখন নার্সারিতে গিয়ে কি কি গাছ পাওয়া যাচ্ছে ভালো ভালো সেগুলো আনার চেষ্টা করছি। তো আমি গেছিলাম, এখন যে নতুন যে চারা ওরা ফেলেছে বীজ, সেগুলো খুবই ছোট ছোট, এগুলো হতে হতে এখনও আমার মাসখানেক লাগবে। তার আগে আমি কিন্তু এই গাছগুলোকে রেডি করে নিতে পারবো। তারপরে যখন ওইগুলো বড় হবে তখন ওগুলোকে নিয়ে আসবো। তো এইভাবে আমরা কী করবো, মানে টবের সংখ্যা তো আমাদের বাড়াতে হবে, ফুলের সংখ্যা, তো সেই জন্য আমি আগেই এটা নিয়ে এসেছি। যেমন পর্তুলাকা, পর্তুলাকা কিন্তু আমি অনেক আগেই বসিয়ে ফেলেছি, তাই জন্য কী হয়েছে আমার কিন্তু এখন কুড়িও চলে এসেছে। তো আমি ফুলটা ফোটার পরেই আপনাদেরকে পর্তুলাকা দিয়েও ভিডিও দেখাবো। তো আপনারা ভিডিওগুলো অবশ্য করেই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটাকে অবশ্য করে ফলো করুন। দেখবেন নতুন নতুন আমি গরমের অনেক গাছ কিন্তু দেখাবো আপনাদেরকে। তো আপনাদেরও তবে কী হবে, যারা নতুন বাগান করছেন তাদের সুবিধা হবে কি কি গাছ এখন আনবেন। আর আমরা যে সেই চারা, ছোটো ছোটো চারা গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোও আমি দেখাবো যে ওরা কতটা বড় হয়েছে। তো দেখুন আমার 3টে গাছই কিন্তু সুন্দরভাবে লাগানো হয়ে গেল। আর যখনই আমরা যেহেতু সার দিয়ে মাটি দিয়ে বসালাম, এবার অবশ্য করে সেটাকে কী করতে হবে, ভালো করে পুরো টব ভর্তি করে এখন জলটা দিয়ে দিতে হবে আজকে। আর পরে আপনি দুদিন না দিলে সেটা কিছু হবে না। আর আপনারা নয়নতারা অবশ্য করে রোদেই রাখবেন, এটা ছাওয়াতে রাখার কোনো দরকার নেই। যেহেতু মাটিটা পুরো সেট আছে, আমি কোনো শিকড়ে আঘাত করিনি, তাই আমি এটাকে কিন্তু রোদেই রাখবো। দেখুন পুরো বসানো হয়ে গেল। আর জল দেওয়ার পরে দেখবেন অনেক সময় মাটি একটুখানি গর্ত হয়ে যায়, সেই জায়গাটা পরে মাটিটা দিয়ে দেওয়া যাবে। আগে জলটা দিয়ে দিতে হবে, দেওয়ার পরে আমরা বুঝতে পারবো যদি আরও মাটি লাগে তো মাটি দিয়ে দেবো। এবার দেখুন আমি কি করব, জল দিয়ে দেবো গাছে।
আর জল একদম ওপরে ফুলের ওপর থেকে কখনোই জল দেবেন না, একদম মাটির মধ্যেই দিয়ে দেবেন। ফুলের ওপর থেকে জল দিলে ফুল খারাপ হয়ে যাবে। আর নয়নতারা ফুল কিন্তু অনেক দিন ধরে গাছে ফুটে থাকে। আর এই যে গাছগুলো পরবর্তীকালে আমাদের শীতের আগে কিন্তু এগুলো তুলে ফেলতে হয়, মানে এগুলো হতেই থাকবে, পুরো শীত পর্যন্ত একদম হতে থাকবে। তারপরে আমরা এগুলো তুলে তুলে ফেলে দিই, তখনও গাছে কিন্তু অনেক ফুল থাকে। তো দেখতেই পেলেন, এইভাবে কিন্তু আপনারা পরিচর্যা করুন, মানে গাছ বসান, গাছটাকে সুন্দর করে যেরকম যেরকম সার দিলাম সেইভাবে আপনারা সার দিন। এই দেখুন জল দেওয়ার পর কি হলো, জলটা তো বেরিয়ে যাচ্ছে, তো মাটি এই জায়গাটা কিছু কিছু গর্ত হয়ে যাচ্ছে, সেখানটা আমি কী করবো, মাটি দিয়ে ভরে দেবো। ওটা কোনো অসুবিধে নেই, ওটা আলাদা করে আমাদের তো মাটি সবসময় রেডি করাই আছে, শুকনো করে গোবর সার আর বালি দিয়ে, তো এইভাবে দিয়ে দেবো। এবার দেখুন তার দুদিন পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর ফুলগুলো রোদের মধ্যে রেখেছি, কত ভালো লাগছে। আর এরপরে কি করবেন বলুন তো, অল্প অল্প করে পিঞ্চিং করতে থাকবেন, সেটা আমি পরে দেখাবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.